শুভ সকাল সবাইকে। তো সকাল সকাল পূজা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আজকে এত ফুল ফুটছে, সুন্দর করে একটু ঠাকুরের আসনটা সাজাই দিলাম। তেমন কিছুই পারি না আহামরি, তবে চেষ্টা করলাম। গাছে এখন এত ফুল ফুটছে কি বলবো, অনেক ফুল। আর আসন সাজাতে তো অনেক ভীষণ ভালো লাগে ফুল দিয়ে, দেখতেও বড় ভালো লাগে, তাই না?
তো পূজা দেওয়া দেখলেই তো আমার পূজা দেওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এখন একদম চলে আসলাম রান্নাঘরে। যাব এক জায়গা, ওই যে যাওয়ার জন্য তো আমার সমস্ত কিছু করে যাওয়া লাগে, মানে না করে গেলে তো খুবই কষ্ট হয় আমার বরের, যেহেতু তিনি রান্না বাড়া একদমই পারে না। তো এইদিকে দেখো আমি সমস্ত কিছু করে নিচ্ছি। এটা হচ্ছে কাতল মাছ ভুনা করব, ওইদিকে আলু ফুলকপি, তারপরে আমার মশলাটা ফুরাই গেছে সেই মশলা করব, সমস্ত কিছু এই যে এদিকে করে নিছি একদম আওলা ঝাওলা। তারপরে মাছের ডিম ভাজি করব, এমনি ভাজি গরম গরম ভাতে ভীষণ ভাল লাগে খেতে। আর এইদিকে হচ্ছে করলা দিয়ে আলু দিয়ে ভাজি চড়াই দিছি, এটাও ভীষণ ভালো, তবে এখনও খাবো আর একটু তো থাকবে, সেটুকু রাখে যাবে। আর এদিকে হচ্ছে মাছের ভুনা আর কি চড়াই দিছি, কষাচ্ছি আর কি মশলাটা। এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ কুচি, সমস্ত কিছু, তেজপাতা, দারচিনি, এলাচ, সমস্ত কিছু দিয়ে কষাচ্ছি। তারপরে দিয়ে দিব আর অন্যান্য সব মশলা।
এইদিকে দেখো আচার বানাচ্ছি, আমের হচ্ছে বার্মিস চাটনি আর কি। তো এই যে আমার প্রায় কমপ্লিট, এখন শুধু মশলা দিব, দিয়ে একদম ঢাকে রাখে দিব। আমি এটা চিনি দিয়ে বানাচ্ছি। আর বেশ কয়েকদিন যাবতই ফ্রিজে ছিল, সেই যে আম কাটছিলাম না, সেই আমগুলো সবগুলো করা হয়েছিল না, তো এটা এখন করছি। এতটা সুন্দর হয়েছে দেখো, বুঝতে পারছো কিনা জানি না, এই যে দেখো একদম পুরা গ্লাস। আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এদিকে হচ্ছে আমি আলু ফুলকপির রসা চড়াই দিছি, এটাও রান্না করে রাখে যাব। আর হচ্ছে এইদিকে ডিম সেদ্ধ করে রাখছি, এটাও রান্না করব। ও আমার বর আবার বাজার নিয়ে আসলো, এই যে আবার বাজারও চলে আসলো। দেখো আমার এই হাতটার জন্য এতই কষ্ট হচ্ছে, ব্যথা। তেল শেষ ছিল, তেল নিয়ে আসলো। তারপরে ওই সর্ষের তেলটা আরেকটু আগে আনতে পারলে ভালো হতো গো। কাঁচা মরিচটা শেষ হয়ে গেছিলো, ওরা খাবে। আর নিয়ে আসলো হচ্ছে চিকেন। ও বাবারে, বার করে দাও না, এই ব্যাগটা ধরো। হ্যাঁ বাড়িছে। এই যে দেখো চিকেন নিয়ে আসলো, কয়টা নিয়ে এসছো? ওরে বাবার, এতগুলা! আজকে রান্না করবো, 4টা নিয়ে আসছে, এখন জানি না কয়টা, 3টা রান্না করতে বলতেছি, একটা রাখে যাব। তো চিকেনও রান্না করব, দেখি এখন কতক্ষণে কি হয়। তারপরে এই যে এইদিকে দেখো আমি হচ্ছে ব্যাগটা বার করে রাখছি, এই যে ব্যাগ বার করে রাখছি, সেটা হচ্ছে গুছাবো। আর বুনু আর বুনুর মেয়ে গেছে তার হচ্ছে মাসির শাশুড়ির বাড়ি কীর্তনে, মানে ওর বর আসে নিয়ে গেছে। এখানে পটল কাটে রাখছি, পটলটা ভাজি করব আলু দিয়ে। আর এই যে আমার এইখানকার এখন এইরকম অবস্থা, বুঝতে পারলে করুণ অবস্থা এখন আমার। আর আমাকে আর কি দেখাবো, পরে দেখাচ্ছি। না না হচ্ছে তো। তো এই দেখো বললাম না রান্নাবাড়ি করে যাওয়া লাগবে, এই জন্য যাওয়ার আগের দিন আমার একদম ভাল লাগে না। তো সকাল থেকে যেগুলো রান্না করছি, সকালে তো রান্না করছিলাম এই যে মাছের ভুনা, এটা হচ্ছে কাতলা মাছের দুধ ভুনা, মানে দুধ দিয়ে করছি। এটা হচ্ছে ডিমের ভুনা করছি, এটা হচ্ছে চিকেনের ঝোল ঝোল মানে হালকা ঝোল। তারপরে হচ্ছে এই যে আলু দিয়ে পটল দিয়ে ভাজি করছি, এগুলো উঠায় রাখছি। তারপরে এই যে এটা হচ্ছে আলু ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এইটা হচ্ছে এ বাবা, এই যে এর ভিতরে ডাল, মসুর ডাল করছি, এটার খাপ লাগানো হয়ে গেছে। আর এই যে হচ্ছে ডাটার চচ্চড়ি করছিলাম, এটা এখনও বক্সে উঠানো হয়নি। এই তিনটা এখন বক্সে উঠাবো। এই যে বক্সগুলো সব রেডি। তো এগুলো বক্সে উঠায় রাখলে ফ্রিজে আমার বরফ শুধু নিয়ে নিয়ে গরম করবে আর খাবে। এখন যে কয়দিন যায়, চিকেন থাকলে তো আর কথা নাই। এই যে অনেকগুলো চিকেন রান্না করছি, চিকেন হলে পারে তো আর কথাই নাই, চলে যাবে আর কি। ডিম ওর পছন্দের, মাছটা হয়তো বা খাবে কিনা আমি জানি না, হয়তো আমরা আসে হয়তো খাবো। আর <coughs> ডাল আর এই যে ভাজি টাজি দিয়ে খাবে। তো এখন এগুলা করে নিয়ে আমি এখন ব্যাগ গুছাবো জানো। ও আর চাটনিটা কেমন করছি দেখাচ্ছি, দাঁড়াও। ওহো কি দারুণ, দেখতে পাচ্ছ? আমার পুত্তর বলছে মা দারুণ হয়েছে খাইতে। চাটনি না সরি, এটা হচ্ছে আমের আচার। আমের হচ্ছে একদম কি বলবো আর, ভীষণই ভালো, ভীষণই কি দারুণ লাগছে না দেখতে, গন্ধ যা বের হইছে কি বলবো, অনেক সুন্দর।